কেমন আছো সবাই? আজ আমরা দীর্ঘ ঊকার দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখব। প্রথমে চলো বর্ণের সাথে দীর্ঘ ঊকার যোগ করে শব্দ গঠন শিখি। প্রথমে আছে দেখো সূর্য, দন্ত শয় দীর্ঘ উকারে সু, অন্তস্থ জয় রেফ, সূর্য। এই চিহ্নটি দেখো, এটাকে বলে রেফ। এই চিহ্নটি যখন কোনো বর্ণের ওপরে থাকবে সেই বর্ণের সামনে একটি র উচ্চারিত হবে। যেমন অন্তস্থ জ এর ওপরে রেফ আছে বলে এই দন্ত শয় রস্যকার সু এর পরে সু এর পরে একটা র উচ্চারিত হবে, সূর্য। ঠিক আছে? এরপরে দেখো একইভাবে পূর্ব, পয় দীর্ঘ উকারে পু, বয় রেফ, পূর্ব। রেফ থাকার জন্য বয়ের আগে একটি র উচ্চারিত হবে, পূর্ব। এরপর আছে দেখো শূন্য, শূন্য, তালব্যশয় দীর্ঘ উকার দন্তন্বয় জফলা, এটাকে বলে জফলা, শূন্য। এরপরে দেখো রূপা, রূপা, রয় দীর্ঘ উকারে রু, প আকারে পা, রূপা। এরপর আছে দেখো ধূপ, ধয় দীর্ঘ উকারে ধু, প, ধূপ, ধূপ। এরপর আছে দেখো মূল, ময় দীর্ঘ উকারে মু, ল, মূল। মূল মানে গাছের শেকড়। এরপর আছে ভূত, ভয় দীর্ঘ উকারে ভূ, ত, ভূত। এরপরে আছে বধূ, ব ধয় দীর্ঘ উকারে ধু, বধূ। এরপর দেখো দূর, দয় দীর্ঘ উকারে দু, র, দূর, দূর। এরপর দেখো কুল, কয় দীর্ঘ উকারে কু, ল, কুল। নদীর তীরকে কুল বলে। এরপরে দেখো ভূমি, ভয় দীর্ঘ উকারে ভূ, ময় রস্বইকারে মি, ভূমি, ভূমি। এরপরে আছে দুধ, দয় দীর্ঘ উকারে দু, ত, দুধ। দুধ হচ্ছে যারা গোপনে সংবাদ আদান প্রদান করে। এরপর আছে দেখো চূড়া, চয় দীর্ঘ উকারে চু, ডয় শূন্য র আকারে রা, চূড়া। দেখো পাহাড়ের চূড়ায় একজন লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর আছে কূপ, কয় দীর্ঘ উকারে কু, প, কূপ। এরপরে দেখো ময়ূর, ম অন্তস্থ অয় দীর্ঘ উকারে উ, র, ময়ূর, ময়ূর। এরপর আছে নূপুর, দন্ত নয় দীর্ঘকারে নু, পয় রস্যকারে পু, র, নূপুর, নূপুর। এরপরে দেখো কুজন। কয় দীর্ঘকারে কু, বর্গীয় জ, দন্ত ন, কুজন, কুজন। কুজন শব্দের অর্থ পাখির ডাক। পাখির ডাককে কুজন বলে। এসো বাক্য গঠন শিখি। প্রথম যে বাক্যটি আছে এখানে দেখো, নদীর কূল। চলো বানান করি। দন্ত ন, দয় দীর্ঘ একারে দি, র, নদীর, ক দীর্ঘ একারে কু, ল, কুল, নদীর কুল। এরপর আছে দেখো রূপার নূপুর। রয় দীর্ঘকার রু, প আকারে পা, র, রূপার, দন্ত নয় দীর্ঘকারে নু, পয় রস্যকারে পু, র, নূপুর, রূপার নূপুর। এরপর আছে দেখো ময়ূর পেখম মেলে নাচে। ময়ূর পেখম মেলে নাচে। চলো বানান করি। ম অন্তস্থ অয় দীর্ঘকার র, ময়ূর, প একারে পে, খ ম, পেখম, ম একারে মে, ল একারে লে, মেলে, দন্ত ন আকারে না, চ একারে চে, নাচে, ময়ূর পেখম মেলে নাচে। এরপরে আছে সূর্য পূর্ব দিকে ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে। চলো বানান করি। দন্ত শয় দীর্ঘকারে সু, অন্তস্থ জয়ে রেফ, রেফ থাকার জন্য জয়ের আগে একটি র উচ্চারিত হবে, তাহলে কি হবে? সূর্য। দন্ত শয় দীর্ঘকারে সু, অন্তস্থ জয় রেফ, সূর্য। একইভাবে পয় দীর্ঘকারে পু, বয় রেফ, পূর্ব। রেফ থাকার জন্য বয়ের আগে একটি র উচ্চারিত হবে, পূর্ব। সূর্য পূর্ব দিকে, দয় রস্য একারে দি, ক একারে কে, দিকে, ও ঠ একারে ঠে, ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে। আজকে আমরা দুইটা নতুন জিনিস শিখলাম, একটা হলো রেফ, আরেকটি হচ্ছে জফলা। রেফ, জফলা। ভালো থেকো সবাই।
Kids Creative School.